শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? বেঙ্গলি Food Culture-এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি চন্দনা। আজকে আমি আপনাদের সঙ্গে কোনো বড় নামি দামি রেস্টুরেন্টের মতো নয়, বরং নিজের ঘরের মায়ের হাতে সেই ছোট্টবেলায় স্কুলের টিফিন বক্সে যে চাউমিনটা দিয়ে দিত সেই রেসিপিটা শেয়ার করতে এসেছি। যতই আমরা বড় হওয়ার পরে বড় বড় নামি দামি রেস্টুরেন্টে খাই না কেন, সেই স্বাদ কিন্তু কোথাও পাওয়া যায় না। তো যাই হোক, একটু লোকাল চাউমিন হলে ভালো হয়, কারণ সেটা একটু সরু হয়। লোকাল চাউমিন আমি নিয়ে নিয়েছি এবং এটাকে একটু হাত দিয়ে ছোট করে ভেঙে একটা পাত্রে গরম জলের মধ্যে ফুটতে দিয়েছি। হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা সবসময় পরিমাণ মতো দেবেন, যতটা চাউমিন আপনি নিচ্ছেন তার উপর ডিপেন্ড করবে। চাইলে কিন্তু এক চামচ তেলও এখানে দিয়ে দিতে পারেন, সাদা তেল, তাহলে কিন্তু চাউমিনটা গায়ে গায়ে লেগে যাবে না। চাউমিনটা একটা ঝুড়িতে ছেঁকতে দেবেন, সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবার ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে জলটাকে ঝরিয়ে নেবেন, যাতে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়, সেদ্ধ হওয়াটা বন্ধ হয়ে যায়। এবার আবারও হাতে এক চামচ তেল নিয়ে চাউমিনটার গায়ে কিন্তু তেলটা আমি লাগিয়ে দিয়েছি। আর যেহেতু বললাম ছোটোবেলায় চাউমিনের স্বাদ, তো সবজি তো লাগবেই, মা তো ভরপুর সবজি দিয়ে বানাতো। তো যাই হোক, আমার কাছে হাতের কাছে আলু, গাজর এগুলো ছিল, সেগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি। যে যে সবজি থাকবে সরু করে কেটে নিতে পারেন। এবার কড়াইতে একটু বাদাম ভেজে নিয়েছি, কারণ মা যে বাদাম দিয়ে রান্না করতো, আমার তো ভীষণ ভালো লাগতো বাদামটা খেতে চাউমিনে। তো লাল লাল করে বাদামটা ভেজে ওই কড়াইয়ে আবার অল্প তেলের মধ্যেই আমি গাজর আর আলুটাকে ভাজতে দিয়েছি। সরু সরু করে গাজর আর আলুটা কেটে হালকা তেলে ভেজে নেবেন।
এবার এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু আগে দিলে হবে না, তাহলে বেশি ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো এই চাউমিনে কিন্তু একটু হালকা কাঁচা হালকা ভাজা এইরকম মিডিয়াম টাইপের থাকলেই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু ক্যাপসিকাম কুচি। তখনকার দিনে কিন্তু সস টস এগুলো ইউজ হতো না, আমাদের স্কুলে কখনোই মায়েরা সস দিয়ে বানিয়ে দিত না। তো সেই রকমভাবেই আমি এখানে বানাচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। সব কিছু ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। ভালোভাবে কিন্তু উপর নিচে করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। হ্যাঁ, আর এই রান্নাতে কিন্তু খুব বেশি তেলও ইউজ হবে না, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। অনেকে কিন্তু আবার এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়েও রান্না করতেন। তো যদি আপনার মনে হয় যে সেই ফ্লেভারটা আনবেন, তাহলে কিন্তু সামান্য একটু হলুদ চাউমিনটা সেদ্ধ হওয়ার সময় দিয়ে দিতে পারেন। এইবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্কুলের চাউমিন। এবং ভালোভাবে কিন্তু এটাকে হাই ফ্লেমে একটু ভেজে নিতে হবে, তাহলে একটা সুন্দর গন্ধও বেরোবে। এখানে কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিয়েছি। একদম রেডি হয়ে গেছে চাউমিনটা। আর এই চাউমিনের রেসিপি কার কার ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই রকম নতুন নতুন ভিডিও রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। পাশে থাকবেন, সাথে থাকবেন। Tata, bye bye. আর আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।